দর্শক, আপনারা গ্রামের দৃশ্য দেখতেছেন। গ্রামের বৃষ্টির দিনে মেঘলা আকাশ, মেঘলা, সব জায়গায় বৃষ্টি, রাস্তাঘাট পিচ্ছিল। আপনারা গ্রামের দৃশ্য দেখতেছেন। গ্রামের বৃষ্টির দিনে রাস্তাঘাটে যে অবস্থা হয়, অথবা যারা শহরে থাকেন, যারা বিদেশে থাকেন তারা হয়তো দেখতে পারেন না। আমি যারা বিদেশে বা যারা শহরে থাকেন তাদের জন্য এই ভিডিওটা করতেছি। আপনারা দেখে হয়তো বা মজা পাবেন, কারণ যারা অনেকদিন ধরে গ্রামে আসেন না তারা গ্রামের দৃশ্যগুলো দেখলে অনেক ভালো লাগে আপনাদের। দর্শক, আকাশ এখনো অনেক মেঘলা, হয়তো বা দীর্ঘ সময় ধরে বৃষ্টি হতে পারে। দীর্ঘ সময় বৃষ্টি হওয়ারই সম্ভাবনা আছে। দর্শকটা পিচ্ছি যাইতেছে বৃষ্টিতে ছাতা নিয়ে। আমি আমার দোকান থেকে ভিডিও করতেছি, আপনারা হয়তো আমাকে চিনেন। আমি আমার দোকান থেকেই ভিডিওগুলো করি সাধারণত। যদি আমি ঘরের চালের দেখাই কিভাবে বৃষ্টির পানি পড়তেছে। বৃষ্টিটা লং টাইম হবে মনে হয়, কারণ বৃষ্টির পরিমাণ মিডিয়াম, অনেক বেশি না। আকাশ কিন্তু এখনো প্রচুর মেঘলা আকাশ, অথবা লং টাইম বৃষ্টি হইতে পারে। বসে বসে বৃষ্টি উপভোগ করতেছি, কারণ বৃষ্টির দিনে কাস্টমার কম। যারা বিদেশ থেকে দেখতেছেন বা দেশের বাইরে আছেন, শহরে আছেন, আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা ভিডিও আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে হয়তোবা আমারও ভালো লাগবে। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।